প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখতেছেন এই যে চাচা আমার এখানে পানা কাটতেছে। দেখি চাচা এই পানা কি করে। আসসালামু আলাইকুম চাচা, এই পানা কাটি কি করেন?
পানা কাটি তরকারি খাবার নাই।
দর্শক বন্ধুরা, চাচা দেখতেছেন এই পানা কাটতেছে, এই পানা কাটি গরু খাইবে। আপনার গরু কটা? তো দর্শক বন্ধুরা, আপনারা দেখতেছেন এই মুরব্বী চাচার বয়স। চাচা, আপনার বয়স কতগুলো হয়েছে? দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন এই মুরব্বী চাচার বয়স 90 বছর বয়স। 90 বছর বয়সে তাকে এখন বসি খাওয়া দরকার, কিন্তু সে বসি না খেয়ে সে কঠিন পরিশ্রম করতেছে। এই পানাগুলো আপনারা যে দেখতেছেন, এই পানাগুলো সে কাটলো। এই পানাগুলো বাড়িতে তার পাঁচটি গরু রয়েছে, সেই পাঁচটি গরুকে এই পানাগুলো খাওয়াবেন। তিনি বলতেছে যে বসে খাওয়াটা কিন্তু ভালো নয়, এই জন্য সে বসে না খেয়ে তিনি পরিশ্রম করে খাইতেছেন। দেখেন দর্শক বন্ধুরা, এখানে পানাগুলো কাটলেন, তার পাঁচটি গরু রয়েছে, সেই পাঁচটি গরুকে এই পানাগুলো দৈনিক দিন কেটে নিয়ে নিয়ে খাওয়ান। এটা পরিশ্রম করে খাওয়াটাই ভালো।
পানা কাটা শেষ করে বস্তায় ভরে গাড়ি নিয়ে চলে গেলেন। সে গরুর খাবার সঙ্গে করে নিয়ে চলে গেলেন। এই পানাগুলো গরুকে খাওয়াবেন এবং গরু মোটা তাজা হবে এবং ঈদে বিক্রি করবেন সেই গরু।